উফ, বাইরে কি গরম।
তুমি চলে এসেছো? আরে কত কষ্ট করে আমার স্বামী এসেছে রে। ইস, বাইরে কত রোদ। আরে তুমি ঘেমে গেছো, দেখি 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 মুছিয়ে দে। আরে কত কষ্ট করে এসেছে, খুব গরম লেগেছে বলো। চলো তুমি রুমে যেয়ে বসবা, আমি তোমাকে ঠান্ডা জল দেবো। হ্যাঁ চলো চলো, কষ্ট করে এসেছো, একদম ঘেমে অবস্থা খারাপ। তুমি এখানে বসো, আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল তোমাকে আমি এনে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে বসো। কত গরম এসেছে। এ নাও শোনা, ঠান্ডা জলটা খেয়ে নাও, খাও শোনা, খাও। আহারে ঘেমে একদম অবস্থা খারাপ।
আচ্ছা কি হয়েছে বলো তো, এত যত্ন করতেছো?
ও মা, তুমি আমার পতি পরমেশ্বর না, তোমার যত্ন করবো না তো কার যত্ন করবো বলো? পাগল।
না তারপরেও আমার না ভিতরে কেমন যেন একটা খোঁচা দিচ্ছে, কি হয়েছে বলো না?
জানো কি হয়েছে? পাশের বাসার মালতী বৌদিকে ওনার হাজবেন্ড ডায়মন্ডের নেকলেস গিফট করেছে। আর তুমি তো জানোই আমি সবসময় সব জায়গায় জিততে চাই, আর তুমিও তো চাও তোমার বউ জিতুক, তাই না? তুমি আমাকে ওনার থেকেও দামি নেকলেস গিফট করবে। দেবে না বলো? বলো না।
কত মানে নেকলেসের দাম কত?
বেশি না গো, বেশি না, ওনারটার দাম 50 লক্ষ টাকা, আর তুমি আমাকে 1 কোটি টাকারটা দিবে, ঠিক আছে? এটা তো তোমার হাতের ময়লা গো, দিবে না আমাকে তুমি?
ধরো ধরো ধরো, এখানে দাঁড়াও, আমি আসতেছি।
টাকা আনতে যাচ্ছ?
হ্যাঁ, আজকে একটা হেস্ত নেস্ত করতেই হবে।
এই তুমি চেয়ার আর ওড়না এনেছো কেন? কি করবে তুমি?
তুমি জানো না কি করব? মরবো, তোমার অত্যাচারে আমি মরবো। আমি এখনই এই যে চেয়ার, এই যে উন্না আর ওই যে ফ্যান, আমি এখনই গলায় দড়ি দেবো, কেউ আমারে ঠেকাতে পারবে না।
ও মা, এত কিছু করার কি দরকার? আমি তো তোমার জন্য বিষ এনেছি, তুমি বিষ খাও, এত কষ্ট কেন করবা? বিষ খেলে শান্তিতে মরতে পারবা। নাও।